Verify Documents মাত্র 24 ঘন্টায় এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তবে সঠিক নিয়মে যদি আপনি এখানে ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন, মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে বা আপনার পে আউটের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এখন এই সমস্যাটা যদি আপনার পেজে বা আপনার আইডির বা আপনার পে আউটে থাকে, তাহলে আপনার ওই পে আউট থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। রানিং পেমেন্ট হয়তো পেতে পারেন। ধরেন এই মাসে আপনার এই সমস্যাটা আসছে, গত মাসে যে পেমেন্ট ছিল সেটা আপনি পাবেন, আপনার ব্যাংকে আসবে। বাট এই মাস থেকে যে ইনকামটা হচ্ছে সেই টাকাগুলি কিন্তু, অর্থাৎ এই মাসে যেদিন থেকে আসছে ওই মাসের পরের মাস থেকে আর কোনো টাকাই আপনার ব্যাংকে যুক্ত হবে না। যে যত টাকা ইনকাম করেন কোনো টাকা বা কোনো ডলার ফেসবুক আপনাকে পেমেন্ট করবে না এই সমস্যাটা সমাধান না করতে পারলে। আর এইটা এভাবে আপনার কাছে 60 দিন থাকবে। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনি মাত্র 60 দিন সময় পাবেন, অর্থাৎ 2 মাস সময় পাবেন। 2 মাসের মধ্যে যদি আপনি এই সমস্যাটা সমাধান না করতে পারেন, তাহলে কিন্তু আপনার পে আউট চিরতরে রেস্ট্রিক্টেড হয়ে যাবে। আর আপনার পেজের পে আউট রেস্ট্রিক্টেড হয়ে যাওয়া মানে আপনার ওই পেজ চিরতরে হারিয়ে যাওয়া। কেননা ওই পেজ থেকে আপনি যত ভিডিও আপলোড করেন, ওই ভিডিওগুলি থেকে যত ডলারে ইনকাম হোক, কোনো টাকা আপনার পকেট পর্যন্ত আসবে না, অর্থাৎ আপনার ব্যাংকে আসবে না। তাহলে চিন্তা করেন, একটা পেজের পে আউট নষ্ট হওয়ার মানে ওই পেজ শেষ, ওই পেজের কোনো ইনকাম আপনি পাবেন না। অতএব এই সমস্যাটা যদি আপনার সাথে হয়ে থাকে, টেনশন করার কোনো কারণ নেই, আপনি সমাধান করতে পারবেন। তবে সঠিক নিয়মগুলি জানতে হবে, প্রসেসগুলি জানতে হবে। সুপ্রিয় দর্শক, ফেসবুক যেহেতু বর্তমানে গণহারে দিচ্ছে এই ভেরিফাই ডকুমেন্টস, তো এটা আসলে আপনারা কিভাবে সমাধান করবেন? তো প্রথম কথা হচ্ছে, আপনাকে যখন এই সমস্যাটা দিবে তখন আপনাকে তারা যে ডকুমেন্টগুলো চাইবে সেই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে। তো এই সমস্যাটা কেন আসে, আমি যদি এই বিষয়টা নিয়ে ছোট্ট করে একটু আলোচনা করি তাহলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে সমাধান করবেন। তো এই সমস্যাটা আসে কেন? ধরেন আপনার একটা পে আউট আছে, একটা পে আউটের একটা অ্যাডমিন আছে। এখন আপনি চাচ্ছেন এই পে আউটের আরও দুইজন অ্যাডমিন নিয়োগ দিবেন। তো আপনি দুইজন অ্যাডমিন নিয়োগ দিলেন। তো কিছুদিন পর মনে হলো যে আমি যেই অ্যাডমিন দিয়ে পে আউট তৈরি করছি এই অ্যাডমিনটা আমার একটু সমস্যা, এই অ্যাডমিনে আমার পে আউটের অ্যাডমিন থাকার প্রয়োজন নেই। তখন আপনি মেন অ্যাডমিনকে যখনই পে আউট থেকে সরিয়ে দিবেন, কিছুদিন পরে দেখবেন আপনার যে নতুন অ্যাডমিন বা দ্বিতীয় বা তৃতীয় অ্যাডমিন, সেই অ্যাডমিনে গিয়ে এই সমস্যাটা আসবে। অর্থাৎ আপনি যখনই মেন অ্যাডমিনকে পে আউট থেকে সরিয়ে দিবেন তখনই ফেসবুক কিছুদিন পর আপনাকে ডকুমেন্টস ভেরিফাই করতে বলবে। কারণ ফেসবুক বুঝতে পারে যে এটা হয়তো কেউ হ্যাক করার চেষ্টা করছে, যার কারণে ডকুমেন্টসগুলো ভেরিফাই করে তারা নিশ্চিত হতে চায় যেটা আসলে কেউ হ্যাক করছে না, এই কাজটা আপনিই করছেন।
এই জন্য এটা আসে। তো আপনার পে আউটের যে মেন অ্যাডমিন রয়েছে, মেন অ্যাডমিন সরানোর আগে, মেন অ্যাডমিনকে পে আউট থেকে রিমুভ করার আগে বিষয়টা মাথায় রাখবেন, যেরকম ডকুমেন্টস ভেরিফাই আপনার আসবেই, আজকে হোক কালকে হোক 6 মাস পরে হোক, একটা সময় না একটা সময় আসবেই। আর যারা ফেসবুক পেজ কিনতেছেন তাদের জন্য এটা ভাই একেবারে দুঃসংবাদ, কারণ বর্তমানে অনলাইনে প্রচুর পরিমাণে ফেসবুক পেজ সেল হচ্ছে, যে পেজগুলি মনিটাইজেশন করা, পে আউট কমপ্লিট করা। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো বা অনুরোধ করব, আপনারা কখনোই পে আউট কমপ্লিট করা পেজ কিনবেন না। একটা পেজের পে আউট যদি সকল কিছু কমপ্লিট করা থাকে বা তার নামে পে আউট তৈরি করে থাকে, তাহলে ওই পেজ আপনি কিনবেন না। আপনি এমন পেজ কিনতে পারেন যেই পেজের এখনো পে আউট তৈরি হয় নাই বা পে আউট কমপ্লিট করে নাই, সেট আপ করে নাই, এরকম পেজ যদি আপনি কিনেন তাহলে আপনি পরবর্তীতে আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। কিন্তু যে অন্য জনের নামে পে আউট তৈরি করা পেজ যদি আপনি কিনেন তাহলে কিন্তু আপনিও এই ঝামেলায় পড়বেন। আর ওই যে কিনা পেজগুলিতে ভেরিফাই আপনি করতে পারবেন না, কারণ কিনা পেজগুলি ভেরিফাই কিভাবে করবেন? তো এখানে ভেরিফাই করতে আপনাকে কি কি লাগবে? তো প্রথমত হচ্ছে আপনি যখনই ভেরিফাই ডকুমেন্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাকে প্রথমেই সেলফি দিতে হবে, অর্থাৎ আপনার নামে যে পে আউটটা তৈরি করা, এই জন্য আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। এখানে সেলফি দিয়ে আপনাকে ফেস ভেরিফিকেশন করে নিতে হবে। এখন ফেস ভেরিফিকেশন যে আপনি করবেন, আপনার নামে যদি পে আউট না থাকে, আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার নিজের তথ্য দিয়ে যদি পে আউট তৈরি করা না থাকে, সেক্ষেত্রে তো আপনার ফেস ভেরিফিকেশন হবে না। সেক্ষেত্রে আপনার ফেস ভেরিফিকেশন করবেন না। এইখানে এই পে আউটে যার নাম রয়েছে, পে আউট ওনার নাম যার রয়েছে, পে আউট ওনারশিপে যার নাম যার তথ্য দেওয়া রয়েছে, আপনি তার ফেস ভেরিফিকেশন করবেন। অবশ্যই এখানে তার ফেস ভেরিফিকেশন করতে হবে, তাহলেই হবে। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারি নাই, আমি বলি আবারও বলছি, এই পে আউট ওনারশিপে যার তথ্য দেওয়া রয়েছে, যার টিন সার্টিফিকেট, যার এনআইডি অনুসারে পে আউট তৈরি করা রয়েছে, তার ফেস ভেরিফিকেশন করতে হবে, তার সেলফি দিতে হবে, বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে ডকুমেন্টসে ক্লিক করার পর সেলফি দেওয়ার পর আপনাকে দিতে হবে ID card, driving licence, passport, national ID card বা আরও অন্যান্য তথ্য দিয়েও আপনি ভেরিফাই করতে পারেন। তবে আমি বলবো আপনারা যদি বাংলাদেশ থেকে এই কাজটা করে থাকেন বা ইন্ডিয়া থেকে করে থাকেন, তাহলে আমি বলবো আপনার ন্যাশনাল আইডি কার্ড দেবেন। ইন্ডিয়াতে সম্ভবত আধার কার্ড হবে, আর আমাদের বাংলাদেশে তো ন্যাশনাল আইডি কার্ড দিবেন। অবশ্যই তার আইডি কার্ড দিবেন যার নামে পে আউটের ওনারশিপ তৈরি করা আছে, যার আইডি কার্ডের তথ্য দিয়ে পে আউট তৈরি করা রয়েছে, তার তথ্যগুলোই এখানে দিতে হবে। সাবমিট করবেন। এরপর আপনাকে দিতে হবে ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এখন এই জায়গাতে অনেকে আটকে যান, অনেকেই বলেন ভাই আমি ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট এখানে যুক্তই করছি 2 মাস 3 মাস, কেউ আবার 1 মাস ধরে যুক্ত করছেন, এখন লাস্ট 6 মাসের কিভাবে দিবেন? তো এখানে লাস্ট 6 মাসের বলতে এটাই বুঝাইছে আপনি 1 মাস আগে তৈরি করছেন যে আপনাকে তো 6 মাসের দিতে বলছে না, যারা 6 মাসের আগে ব্যাংক তৈরি করছেন তাদের জন্য লাস্ট 6 মাসের দিতে হবে। অর্থাৎ আপনার লাস্ট 6 মাসের, আপনি যদি 1 মাস আগে এখানে ব্যাংক দিয়ে থাকেন, 1 মাস আগে আপনি ব্যাংক তৈরি করে থাকেন, তাহলে আপনার 1 মাসেরই দিবেন, 2 মাসের থাকলে 2 মাসের দিবেন, 3 মাসের থাকলে 3 মাসের দিবেন। এবং যাদের ব্যাংক অ্যাকাউন্ট অনেক আগে থেকে সেট আপ করেছেন তারা এখানে লাস্ট 6 মাসের দিবেন। বিষয়টা ক্লিয়ার? অর্থাৎ আপনি গত মাসে ব্যাংক অ্যাকাউন্ট করছেন, গত মাসে আপনি এখানে দিয়েছেন, তাহলে আপনি 1 মাসেরই দিবেন। আপনি 2 মাস আগে ব্যাংক অ্যাকাউন্ট করছেন, 2 মাস আগে আপনি 2 মাস আগে এখানে যুক্ত করছেন, আপনি 2 মাস আগে দিবেন। এক কথায় লাস্ট 6 মাসের দিবেন। আপনার 2 মাসের হলেও চলবে, 3 মাস হলেও চলবে, কিন্তু যাদের ব্যাংক অ্যাকাউন্টের বয়স অনেক বেশি তারা লাস্ট 6 মাসে দিবেন। এই বিষয়টা আশা করি ক্লিয়ার। আমি বারবার বলছি, আপনারা হয়তো অনেকেই বিরক্ত হচ্ছেন, বাট আপনাদেরকে বোঝানোর দায়িত্ব আমার। আমি যদি না বোঝাইতে পারি তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো এখন এই যে প্রথমে সেলফি দিবেন, তারপর আপনার ন্যাশনাল আইডি কার্ড দিবেন, তারপর ব্যাংক স্টেটমেন্ট দিবেন। অনেকেরই এইগুলি দেওয়ার পরেও ভেরিফাই হয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে যদি নাম, ঠিকানা, জন্ম তারিখ কোনো কিছু যদি এখানে তথ্য গরমিল থাকে তাহলে ভেরিফাই করতে পারবেন না। মূল কথা হলো সব কিছু মিল থাকতে হবে। আর ব্যাংক স্টেটমেন্ট আপনি পিডিএফ আকারে দিবেন। এখান থেকে যদি না হয় তাহলে আপনার ফেসবুক আইডি ব্রাউজারে লগ ইন করবেন, ক্রোম ব্রাউজারে www.facebook.com লিখে সার্চ করবেন, সার্চ করে সেখানে আপনার ফেসবুক আইডি লগ ইন করবেন, সেইখান থেকে এই তথ্যগুলো দিবেন। যাদের ডেস্কটপ বা ল্যাপটপ আছে সেখান থেকে দিলে আরও সুবিধা, পিডিএফ ফাইল দিয়ে দিবেন। আর ন্যাশনাল আইডি কার্ডটা হচ্ছে আপনি আইডি কার্ডটা এভাবে হাতের মধ্যে এভাবে নেবেন, এভাবে হাতের মধ্যে নেবেন, নিয়ে এইভাবে একটা ছবি তুলবেন, এইভাবে একটা ছবি তুলে যাতে স্পষ্ট ক্লিয়ার বোঝা যায়, হাতের মধ্যে নিলে এই জিনিসটা তারা সহজে ভেরিফাই করে, তারা এটা মানে গুরুত্ব সহকারে নেয়, তারা বুঝতে পারে যে আপনি নিজেই দিচ্ছেন, সেজন্য এভাবে হাতের মধ্যে নিয়ে দিবেন। তো এটা দেওয়ার পর আপনি এই সকল তথ্যগুলি যখনই এখানে আপনি দিবেন, এর 24 ঘন্টা পরেই আপনাকে মেসেজ দিবে বা ইমেল করবে, ইমেল করে তারা জানিয়ে দিবে যে আপনার পে আউট ভেরিফাই হয়ে গেছে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।